আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের আমিও ভালো আছি। আমার নাম Ifta Nur Zakiya, আবার এসে পড়েছি আপনাদের মাঝে। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছেন কি ব্লগ নিয়ে চলে আসলাম, তো এটা আপনাদের ভাবার অনেক একটা বিষয়। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা সবাই শাড়ি পরে চলে এসেছি। সবাই কিন্তু শাড়ি পরা সেম শাড়ি, কেউ কিন্তু ভিন্ন শাড়ি পরে নেই। কেন হঠাৎ শাড়ি পরে চলে আসছি? নিশ্চয়ই কোনো একটা কারণ আছে। আমরা তো এইভাবে শুধু শুধু শাড়ি পরে আসিনি, প্রোগ্রামও না, কোনো অনুষ্ঠানও না, কোনো গায়ে হলুদও না, হঠাৎ একটা শাড়ি পরে চলে আসলাম কেন? তো আমাদের এদিকে হলো আমরা ঘরোয়াভাবে একটা অনুষ্ঠান করেছি। কি অনুষ্ঠান সেটা তোমরা অবশ্যই জানতে পারবে। আমাদের পাঁচশো সাবস্ক্রাইব উপলক্ষে আমরা একটা অনুষ্ঠান করতে যাচ্ছি। তো সেই অনুষ্ঠানটা হলো মানে যারা আমার সাথে ছিল ভ্লগে, মানে আমাদের ইউটিউবের সদস্য, তাদেরকে নিয়ে একটা ভ্লগ নিয়ে চলে আসছি। তো আমরা এখানে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু রেডি হয়ে চলে আসছি। আর তোমরা যদি আমার সাবস্ক্রাইব উপলক্ষে আমি এই অনুষ্ঠানটা করছি, কারণ আমি অনেক ইচ্ছা ছিল আমার একটা মানে আমার সাবস্ক্রাইব বাড়বে, আমি একটা প্রোগ্রাম করব। তারপরে আমাদের পাঁচশো পাঁচশো সাবস্ক্রাইব হওয়ার পর সবাই আমাকে বলছে ট্রিট দাও, ট্রিট দাও, ট্রিট দাও। এই যে আম্মু একটা পাঁচশো সাবস্ক্রাইব উপলক্ষে একটা ট্রিট দিয়ে দিল। তোমরা বেশি করে সাবস্ক্রাইব করবে, তোমরাও একদিন আমার সাথে এরকম ব্লগ মানে আমার ব্লগে আসতে পারবে, আমার সাথে এরকম অনুষ্ঠান খেতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছ আমরা কিন্তু হঠাৎ করে এখন তো সবাই ট্রিট চাচ্ছিল আম্মু, এটার জন্য লাবণী কিচেনের থেকে একটা ডালা অর্ডার করে দেয় সাথে সাথে, কারণ আম্মু তো এখন কি করবে না করবে কোনোদিন ভাবছিলই না। তো এক সপ্তাহ আগের থেকে আম্মুকে বলেছে, আম্মুর হাতে সাত দিন সময় ছিল, সাত দিনের মধ্যে আম্মু কি করবে না করবে বুঝে উঠতে পারছিল না। তার জন্য আম্মু সাথে সাথে লাবণী কিচেনের থেকে এই ডালাটা অর্ডার দিয়ে দেয়। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা সবাই কিন্তু শাড়ি পরেই চলে আসছি, কারণ আম্মু সবাই যখন আমরা এখন একটা ই করেছি, ট্রিট চেয়েছি আম্মু, এটার জন্য সাথে সাথে সাত দিনের মধ্যেই আম্মু সবকিছু প্রোগ্রামের আয়োজনটা করে ফেলেছে। তো এটা ঘরের ঘরোয়া ভাবে করেছে। আর এটার প্রাইস নিয়েছে পাঁচ হাজার টাকা নিয়েছে হলো খাবারের দাম। এই ডালাটার দাম নিয়েছে পাঁচ হাজার টাকা। অ্যান্ড এটার শ্রেণীটা যে দেখতে পাচ্ছেন, এই শ্রেণীটার প্রাইস নিয়েছে ছয়শো টাকা এক্সট্রা ভাবে, সেটা আপনারা নিতেও পারবেন, নাও নিতে পারবেন। না নিলে আমাদের শ্রেণী পরের দিন ফেরত দিতে পারবেন। অ্যান্ড আমার আমরা যে এটা নিয়ে আসছি, এটা নিয়ে আসার আর এইটা যে এনে দিয়েছে যারা ডেলিভারি চার্জ তাদের তিনশো টাকা নিয়েছে। তো সবকিছু মিলিয়ে আমাদের একশো টাকা কম ছয় হাজার টাকা গিয়েছে। আর এটার সাথে আমরা কি কি পেয়েছি ডালার মধ্যে তোমাদের আমি বলে দিচ্ছি। এখানে দিয়েছে গরুর মাংসের রেজালা, আটজনের খাবার, ডিম দিয়েছে, তারপরে দিয়েছে হলো চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি মাছ, কি বলে এগুলো, গলদা জিং চিংড়ি মাছ, আর হলো এখানে দিয়েছে বেগুন ভাজা, চাটনি, আরো অনেক কিছু দিয়েছে, বোনা খিচুড়ি। আর এখানে আমাকে এক্সট্রা ভাবে দেওয়া হয়েছিল বোরহানি, এটার সাথে বোরহানি ছিল না। তারপরে আমরা এখানে সবাই একটু সেলফি তুলছিলাম, আর এখানে আমরা অনেক মজায় ছিলাম সবাই, কারণ এটা যখন আমরা আমরা করছিলাম আর একটা ছোট ডালা আমরা আবার অর্ডার করে দিয়েছি, তার জন্য সবাই অনেকটা এনজয় করছিলাম, সবাই অনেক দুষ্টামিও করেছি, ভিডিও তোমরা দেখতেই পারবে। আর তার পাশে আমি আমার নানুকে নিয়ে বসেছি, তোমরা দেখতেই পাচ্ছ আমার নানুকে। আর এই পাশে সবাই আমরা এসে বসেছি, এখন আমরা জাস্ট খাবারগুলো খাবো। আর আমাদের ওই বাসায় অনেকটা পরিমাণ কারেন্ট যায়, এটা তোমরা জানো না, আমি তোমাদের জানিয়ে দিলাম। আমরা যখন কেক কেটেছি তখনও কারেন্ট চলে গেছে, রেডি হতে বসেছি তখনও কারেন্ট চলে গেছে, বাট আমরা যে খেতে বসেছি তখন কারেন্টটা যায়নি। তো কারেন্ট অনেক ভালো। আর হলো কারেন্ট গেলে আর আসতে চায় না, এক ঘন্টা দুই ঘন্টার নিচে আসতে চায় না, কারণ ওদিকে কারেন্ট গেলে সহজে যায়ও না আসেও না, এরকমই। আর এই জায়গাটা অনেক গরম, কারণ আমাদের যাওয়া উচিত ছিল ঠান্ডা। ইনশাল্লাহ আমরা ঠান্ডায় গিয়ে তোমাদের সাথে ব্লগ করে দেখাবো। আর এখানে তোমরা দেখতেই পারছো আমি খাবারগুলো নিয়ে অনেক দুষ্টামি করছিলাম, আমার পাশে সবাই বসে নিয়েছে, কখন খাবারটা পারবো সবাই খাবে। আর এখানে আমার নানুও কথা বলছে না, কারণ চুপচাপ হয়ে বসে আছে। এখন তোমাদের ভাবাই ভাবতেছো এখন পাঁচশো সাবস্ক্রাইব উপলক্ষে কে অনুষ্ঠান করে, আমরা করি, কারণ আমাদের এগুলো অনেক স্বপ্ন, একটা একটা করে সাবস্ক্রাইব বাড়ে আর আমাদের একটা করে স্বপ্ন বাড়ে। তো এটার জন্য আমরা পাঁচশো সাবস্ক্রাইব উপলক্ষে একটা অনুষ্ঠান করছি, কারণ এই আইডি, এই যে ইউটিউব চ্যানেলটা আমাদের অনেক কষ্টে ইউটিউব চ্যানেল, কারণ আমরা যখন খুলি তখন ভাবতে পারি নাই যে পাঁচশো সাবস্ক্রাইব মানে দেরিতে হয়েছে, বাট আমরা এক এক করে যে করতে। এখন আমার যে আগের অনেক আগের ভিডিও সেগুলো তোমরা দেখতে পারো, আমি কেমন কেমন ভিডিও বানিয়েছি, নুপুর আপু কতটুক ছিল, আমি কতটুক ছিলাম, আমার তো চুলই ছিল না, এখন তাও হয়েছে। আর হলো রিতন, রিতন তো ফার্স্ট টাইম ছিল না, তারা এসেছে কিছুদিন, মানে আমরা ভিডিও করতে করতে তারপরে তারা সামনে আসে। আর রিতনটিরা সহজে আমাদের ক্যামেরাতে আসতে চেত না, তাদের লজ্জা লাগতো, কিন্তু এখন রিতনটিরা সামনে আসতে পারে। আর আমরা কতটুকু ছিলাম, কোথায় কোথায় গিয়েছি না গিয়েছি তোমরা অবশ্যই দেখে থেকে আমরা ইউটিউব চ্যানেল খুলেছি সেটাও দেখতে পারবেন। তো আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব বাড়ছিলই না, তো এক এক করে যখন বাড়ে তখন আমাদের অনেক হ্যাপি লাগে, এই একজন সাবস্ক্রাইব হয়েছে এরকম করতে করতে এখন অনেক বছর পর পাঁচশো সাবস্ক্রাইব হয়েছে। তো এটার উপলক্ষে আমরা একটা অনুষ্ঠান করছিলাম। তো এখানে আমার নানু আমাকে খাইয়ে দিচ্ছিল, তোমরা দেখতেই পারছো। তো আমার নানু আমাকে অনেক আদর করে, তার জন্য আমাকে খাইয়ে দিচ্ছিল, সবাইকে খাওয়া দিচ্ছিল না। আর পরে আমি আমার আম্মুকে খাইয়ে দিই, সেটাও তোমরা দেখতে পারবে। আর আমাদের ভিডিওতে বেশি করে লাইক করবে, সাবস্ক্রাইব করবে। তোমরা যত বেশি সাবস্ক্রাইব করবে আমরা তত বেশি ভিডিও দেওয়ার ট্রাই করব। তোমরা যারা যারা বলো ভিডিও কম দেই কেন, ভিডিও বেশি বেশি করে পাবে, বেশি সাবস্ক্রাইব করো, বেশি করে লাইক করো আর কমেন্ট করো তোমরা কেমন ভিডিও চাও। তোমরা যেমন ভিডিও চাবে আমি তেমন ভিডিও দেওয়ার ট্রাই করবো ইনশাল্লাহ।
আর আমার ভিডিও তোমাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই জানাবে, খারাপ হলেও জানাবে, ভালো হলেও জানাবে। আর কোন কোন দিকগুলো ভিডিও ভালো হয় না সেগুলো বলবে, সেগুলো ভালো করার ট্রাই করব। আর এখানে তো মানে নানু সবাই আগে খাওয়া স্টার্ট করে দিয়েছে, কারণ নানুর অনেক ক্ষুধা লেগেছিল, তাই অনেক রাত হয়ে গেছে ভিডিওটা বানাতে, কারণ এখানে হলো কারেন্ট চলে গেছে। কারেন্ট যাওয়ার কারণে আমরা ভালো মতো শুট করতে পারিনি, কারেন্ট ভিডিওটা শুট মানে সাজতে পারিনি, ভালো মতো রেডি হতে পারিনি। আবার কারেন্ট চলে এসে রেডিও হয়ে যায়, কেক কাটার সময় কারেন্ট চলে যায়, সেটাও তোমরা দেখেছো। তখনও ভালো মতো শুট করতে পারিনি, কেক কাটার সময় ঠাস করে কারেন্টটা চলে আসে, সেটাও দেখেছিলাম। তো এটার জন্য অনেক রাত হয়ে গেছে, তার জন্য নানু আগে খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে। নানু এখন খাওয়া দাওয়া করে গিয়ে ঘুমিয়ে পড়বে, আর আমরা অনেকটা ভিডিও করবো। তোমরা দেখতো তোমরা দেখতেই পারছো এখানে কিন্তু আমাদের গরুর রেজালাটা কিন্তু জমাট বেঁধে গেছে, কারণ অনেকটা ঠান্ডা করে আমরা খাচ্ছিলাম। কারণ আমরা যখন এনেছি তখন গরমই ছিল, যখন আমরা রেডি হচ্ছিলাম অনেকেই করছিলাম, এটার জন্য অনেক টায়ার্ড হয়ে যাওয়ার কারণে কেউ কিন্তু আমরা এই খাবারটা গরম করতে পারিনি। তো এটার জন্য সবাই এই জমাটটাই খাচ্ছিল। আর এখানে পাশে চাটনি দিয়েছিল, সেটা আম্মু সবাইকে বেড়ে দিচ্ছিল একটু একটু করে। তো তোমরা দেখতে থাকো ফুল ভিডিও আর এনজয় করো। আমাদের ভিডিও তোমাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে। জমাট হয়ে গেছে দেখে যে আমরা তেলগুলো খাবো এমন কিছু না, উপরে যে তেলগুলো জমাট হয়ে থাকে সেগুলো আম্মু সাইড করে ভিতর থেকে যে মাংসের ঝোলটা থাকে সেগুলো সবাইকে বেড়ে দিয়েছিল, তার জন্য আর সবাই এত অসুবিধা হয় না। আর হলেও খাবারগুলো গরম করতে পাঠিয়ে দিতাম। আর এখানে যে আটজনের খাবার কে বলেছে, এখানে আটজনের বেশিও হতে পারে। আমরা যে খেয়েছি আটজনের বদলে আমরা খেয়েছি হলো বারো পনেরো জন, এতজন খেয়েছি। তারপরে খাওয়ার পরে আরো খাবার বেঁচে যায়। তো এটার দিকে আমাদের আমাদের অনুযায়ী আটজনের বেশি খাবার আছে এখানে। তো তোমরা নিলে নিতে পারো লাবণী কিচেন থেকে খাবার। আর এটা হলো তোমাদের কোনো ঝামেলা ছাড়াই একদিন আগে অর্ডার করে দিবে, তারপরের দিন পেয়ে যাবে। যেদিন অর্ডার করবে সেদিন পাবে না, তার একদিন কিংবা দুই দিন আগে তাকে বলতে হবে। ইনশাল্লাহ আমরা আরো আগে যেতে চাই আপনাদের ভালোবাসা দোয়া নিয়ে। তো তো আপনারা সবসময় আমাকে দোয়া করবেন আমি যদি আরো বড় হতে পারি আর আরো সুন্দর সুন্দর তোমাদের ভিডিও দিতে পারি। আর আমার একটা ইচ্ছা, সেটা তোমরা ছাড়া কেউ পূরণ করতে পারবে না, সেটা হলো আমার আর কি ইচ্ছা হলো একটা সিলভার প্লে বাটন আমার থাকবে, আমার নাম লেখা থাকবে। তো তোমরা এটার জন্য কি করতে হবে, আমাকে এরকম সিলভার প্লে বাটন পাইয়ে দেওয়ার জন্য বেশি বেশি করে সাবস্ক্রাইব, বেশি বেশি করে লাইক, কমেন্ট করে দিবে, তাহলে আমি একটা সিলভার প্লে বাটন পেতে পারি। কারণ আমার এক ইচ্ছা, এই ইচ্ছার জন্য আমি ইউটিউব চ্যানেল খুলেছি, আমার একটা সিলভার প্লে বাটন হবে। সে সিলভার প্লে বাটন আমার ঘরে টানানো থাকবে, আমি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে সেই সিলভার প্লে বাটনটা দেখবো, সেটা আমার এক ইচ্ছা দেখার। তো তোমরা সেটা পূরণ করার জন্য বেশি বেশি করে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দাও। আর আমাদের ভিডিও তোমাদের কাছে আবারও বলছি, আমাদের ভিডিও তোমাদের কাছে কেমন লাগে তাও জানাবে, তোমরা কেমন ভিডিও চাও সেটাও জানাবে। তোমরা যদি না জানাও তাহলে আমি কিভাবে বুঝবো তোমরা কিভাবে কেমন ভিডিও চাও। তোমরা যদি না বলো তাহলে আমি আমার মতো করে কিছু ভিডিও বানানোর ট্রাই করি, তো তোমরা সেগুলো দেখ মানে সেগুলো তোমাদের কাছে কেমন লাগে সেটাও জানাবে। আর প্লিজ তোমরা জানিয়ে দিবে তোমাদের ভিডিও কেমন, কোন ধরনের ভিডিও লাগবে বা কোন ধরনের ভিডিও তোমাদের ভালো লাগে। আর আমার ইউটিউব চ্যানেলে কিন্তু রান্না করা, তারপরে ট্রাভেল করা, শর্ট ভিডিও, তারপরে কি বলে এগুলো অনেক ভিডিও মিক্সড ভিডিও আইডিটা। এটার ভিতরে আমরা নাটকও করবো, এটার ভিতরে আমরা ব্লগও করবো। এটা একটা বড় ব্লগ, স্মল ব্লগ, মানে শর্ট ভিডিও, বিগ ভিডিও সবই করবো এটার ভিতরে, তোমরা দেখতে পারবে। তো তোমরা দেখো, আমরা এটাতে শর্ট ভিডিও ছাড়ি, মানে বড় ভিডিও ছাড়ি, অনেক বড় ট্রাভেলের ভিডিও। তারপরে এটাতে আমরা নাটকও করি, রেসিপিও করি, সবাই আড্ডা দিই, কি কি না করি, সব কিছু নিয়ে এটার ভিতরে আমরা চ্যানেলটা খুলেছি এটা নিয়েই। তো তোমরা এটাতে সব ধরনের ভিডিও পাবে, তার জন্য তোমাদের কি করতে হবে, বেশি বেশি কমেন্ট করতে হবে কোন ধরনের ভিডিও চাও, তার জন্য আমরা দিতে পারবো সেরকম ভিডিও। তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব দিয়ে আমাদের পাশে থাকবে। আপনারা যারা আমার প্রথম থেকে শেষ পর্যন্ত যে ভিডিও দেখে আসছেন তাদেরকে তো আর আমি দেখতে পাচ্ছি না, তো তাদের জন্য আমার মন থেকে প্রাণ থেকে অনেক অনেক ভালোবাসা and দোয়া রইলো। তোমরা যারা যারা ছোট আছো, আমাকে আমার ভিডিও দেখো, তাদেরকে অনেক অনেক দোয়া রইলো, তোমরা বড় হবে একদিন ইনশাল্লাহ। আমি তোমরাও আমাকে সাপোর্ট করবে, আমিও একদিন বড় হব ইনশাল্লাহ। আর যারা বড় আছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা আর দোয়া রইলো, তোমরাও বড় হবে, আমরাও বড় হব, আর আপনারা তো আরো আগে বড় হবেন। তো আপনাদের ভালোবাসা নিয়েই কিন্তু আমার এই ব্লগ চ্যানেলটা খোলা, তো আপনারা বেশি বেশি করে আমাকে ভালোবাসা দেন। সামনে আরো নতুন নতুন ব্লগ দিতে যাচ্ছি, তোমরা দেখার জন্য প্রস্তুত হয়ে যাও। এখনো ভাবি না কি কি ব্লগ দিব। আর তোমরা যদি এক হাজার সাবস্ক্রাইব করো, এক হাজার সাবস্ক্রাইবও কিন্তু একটা ভিডিও আসবে, যদি করে দাও ইনশাল্লাহ তোমরা করে দিবে, আমার বিশ্বাস। আর হলো তোমরা কারা কারা চাও আমাদের তিন হাজার বা পাঁচ হাজার সাবস্ক্রাইবের ব্লগ, তারা তারা তা এক্ষুনি করে দাও সাবস্ক্রাইব। তাদের জন্য যারা তিন হাজার পাঁচ হাজার সাবস্ক্রাইব হয়ে যাবে আমার যেদিন, সেদিন আমি আমার ফ্যামিলিকে নিয়ে সুন্দর করে একটা ভিডিও বানিয়ে ফেলবো, মানে অনুষ্ঠান করবো। তো তোমরা তাড়াতাড়ি বেশি বেশি করে পাঁচ হাজার সাবস্ক্রাইব করে দাও, বাকি নিয়ে একটা অনুষ্ঠান দিব, ওকে? তো আগে এক হাজার করো, এক হাজার করে, তারপর আস্তে আস্তে করো, সমস্যা নেই, কিন্তু তাড়াতাড়ি করে দেওয়ার ট্রাই করো। আমার কিন্তু একটা সিলভার প্লে বাটন লাগবেই, তো আমি এই ইচ্ছাটা আমি তোমাদের কাছে শেয়ার করেছি। তো এই ইচ্ছাটা তোমরা যদি পূরণ না করো তাহলে কি করবে, তাহলে তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও, আমার ইচ্ছাটা পূরণ করে দাও। আর আমার ইচ্ছা পূরণ হলে তোমাদের ইচ্ছা আমিও পূরণ করবো ইনশাল্লাহ একদিন না একদিন। আর আমার তাড়াতাড়ি করে এক হাজার সাবস্ক্রাইব আগে করো। আমি একটা আরেকটা সুন্দর ব্লগ দিতে যাচ্ছি এক হাজার সাবস্ক্রাইব উপলক্ষে, তো এক হাজার সাবস্ক্রাইব করো, তারপরে আরেকটা বড় করে অনুষ্ঠান করব। আর তিন হাজার বা পাঁচ হাজার সাবস্ক্রাইব হলে আমরা যে একদিন করেছিলাম মনে আছে অনেক বড় করে, ইয়ে মানে কি বলে ইউটিউবের সন্ধ্যা, ইউটিউবের বিয়ে, ইউটিউব অনেক কিছু যে করেছি, সেরকম ব্লগ যে দেখতে চাও ওরকম আমি আবার বউ সাজি, তার জন্য তোমাদের তিন হাজার সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে। আমার অনেক ইচ্ছা আমি বউ সাজবো, মানে সাজার পরম ইচ্ছা পূরণ হয় না আমার। তো তোমরা বিশেষ করে সাবস্ক্রাইব করো, আমি যদি আবার বউ সাজতে পারি।
কারণ আমার বউ সাজতে অনেক ভালো লাগে, ব্রাইডাল লুক আরো বেশি ভালো লাগে, কান্না ভালো লাগে ব্রাইডাল লুক। তো তোমরা বিশেষ করে সাবস্ক্রাইব করো, আমি আবার ব্রাইডাল লুক দিব, আবার ভিডিও ছাড়বো। আর আমি এখানে তোমাদের রিভিউ দিচ্ছিলাম হলো বোরহান। আমি কখনো বোরহান খাই না, তো এই যে বোরহানটা টেস্ট করলাম অনেকটা মজা আছে। তোমরা চাইলে লাবণী কিচেনের থেকে ডালা অর্ডার করতে পারো। আর আমাদের ভিডিও তোমাদের কাছে কেমন লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইবের মাধ্যমে জানিয়ে দিবে। আর আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, বাই বাই। বিশেষ করে করবে এটাই আমার চাওয়া। আর হলো বিশেষ করে সাবস্ক্রাইব করে আমাকে আগিয়ে।